নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে এসেছি। এরম ধরনের অঙ্ক একজন কমেন্ট আগে করা ছিল, যেটা একটু অন্য পদ্ধতিতে। অঙ্কটা তো বুঝতে পারিনি বলে ফের কমেন্ট করায় অঙ্কটা এই পদ্ধতিতে করে দেওয়া হলো, অন্য পদ্ধতিতে করে দেওয়া হলো। অঙ্কটা হচ্ছে কি, 6 মাস অন্তর সুদ দেওয়া হলে বার্ষিক 6% সুদের হারে 2200 টাকা কত বছরে চক্রবৃদ্ধি সুদে আসলে 2266 টাকা হবে? উত্তর হবে হাফ বছর বা 6 মাসে। এখানে কী বলেছে, 6 মাস অন্তর 6% সুদ, মানে এক বছর মানে 12 মাস, তার 6 মাস অন্তর 6% সুদ মানে 6% সুদ দেয় এক বছরে। এখানে কী বলেছে, 6 মাস, তাহলে 6 মাসে সুদ দেবে কি, কত পার্সেন্ট সুদ দেবে, 6/12 ইন্টু 6 সমান সমান 3%। তাহলে এক বছর এক মাসে কত দেবে, যে 6 মাস অন্তর সুদ দিলে 6 মাসে 3% সুদ দেবে। এখানে এন সমান সমান 6, 6 মানে 1, এই 6 মাস অন্তর মানে 6 মাসে আমরা 1 ধরবো। তাহলে এন আমরা কী বলেছি এখানে, আসল কি 2200 টাকা এবং সুদের আসল 2266 টাকা। তাহলে কী করবো আমরা, এ সূত্রে ফেলবো A is equal to P into 1 plus R by 100 by N, N জানি না, এনটা বের করতে হবে। তাহলে 2 2 6, এটা এবারে গুণ আছে ভাগ হয়ে যাবে বাই 2200, এখানে 1 মানে 100 একে 100, 1 প্লাস 3 103 বাই 100 এন। এটাই কাটাকুটি করবো আমরা, 2 দিয়ে কাটবো, 22 দিয়ে কাটবো, 22 100, 2222 দিয়ে কাটবো, 22 একে 22, 0 খায় 6 নামাবো, তাহলে 3 66, 3 22 66, তাহলে 103। তাহলে কী অঙ্কটা কী হলো, বা সমান বা 103 বাই 100 সমান সমান কী হলো, 103 বাই 100 বাই এন। আমরা কী জানি এন এর মান বের করতে, যেমন দেখি দুপারেই একই সংখ্যা আছে, তাহলে আমরা এইটা এইটা কেটে দেবো। তাহলে এন সমান সমান কী পড়ে হলো, তাহলে এখানে 1 পড়ে হলো, 1, এখানে কী পড়ে হলো 1, তাহলে এন সমান সমান 1, এই যে 1 একবার দেবে, মানে একবার মানে এক বছর নয়, এখানে একবার মানে এখানে কী হবে 6 মাস অন্তর, তো 6 মাসে 3% বলছে, একবার মানে এখানে 6 মাস, মানে প্রথম 6 মাসে এইটা দেবে, যেটা 2 বেরোলো তাহলে তখন 2 মাস হতো, 2 বেরোলো তাহলে এক বছর হতো, তাই এখানে এক বেরিয়েছে বলে তাই জন্য কী হবে, হাফ বছর বা 6 মাস অন্তর, হাফ বছর বা 6 মাসে 2266 টাকা হবে। আশা করি সব বুঝতে পেরেছো।